পবিত্র জায়গা বা কবরস্থান। এই জায়গায় রত্নভাণ্ডার পাহারা দেওয়ার জন্য পবিত্র আত্মাদেরকে দায়িত্ব দেওয়া আছে। কেউ যদি এই রত্নভাণ্ডার থেকে কোনো জিনিসপত্র নিয়ে যাওয়ার চেষ্টাও করে, তাহলে সেই সব পবিত্র আত্মারা তাদেরকে জীবন্ত ছাড়বে না। তবে তাদের এই কথাগুলো জ্যাক কোনো মতেই বিশ্বাস করতে চাইছিল না। জ্যাক বলে, এই জায়গাটা কোনো রকমের ভাবে অভিশপ্ত হতেই পারে না, আর এইসব সোনাদানা তো ওই আত্মাদের জন্য নয়, এজন্য যত ইচ্ছা আমরা এখান থেকে সোনাদানা নিয়ে যেতে পারি। এইসব বলার পর জ্যাক তার ব্যাগে ধনরত্ন ভরা শুরু করে। এই পাশে পিলি নানা বুঝতে পারে পিলিরা সবাই গুপ্তধন খুঁজতে ওই দ্বীপে চলে গেছে। সে এইসব জেনিফারকে বলে দেয়। এটা শুনে জেনিফার তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে পড়ে তাদেরকে খোঁজার জন্য। এদিকে লিন্ডা যা যা বলেছিল সেই সবটাই ঘুরতে শুরু করে। ওই জায়গার সব আলোয় আস্তে আস্তে নীল হতে শুরু করে। ওই জায়গায় এমন নীল আলো আর বিকট আওয়াজ মৃতদের আত্মাদের জেগে ওঠার পূর্ব সংকেত ছিল। এটা দেখে ভয় সেখান থেকে তারা পালাতে শুরু করে। এরপর তারা এসে পড়ে একটা ঝর্ণার সামনে। কোনো উপায় না পেয়ে সবাই তার নিচে ঝাঁপিয়ে পড়ে। সবাই ওই নদী থেকে বের হয়ে যায় শুধুমাত্র জ্যাক ছাড়া, কারণ তার হাতে ইনফেকশন থাকায় ওখানে ঝাঁপ দিতে জ্যাক অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপরে লিন্ডা ও ক্যাসপার মিলে পিলিকে সাহায্য করে জ্যাককে উদ্ধার করে। সবাই তাকে পানি থেকে বের করে আনে। তখনই সবাই ঢোল বাজনার বিকট আওয়াজ শুনতে পায়। তারা সেখান থেকে পালিয়ে বনের দিকে যেতে থাকে। তারা সামনে এসে জেনিফারকে পেয়ে যায়। সবাই মিলে ওই বনে থাকা একটা পুরনো ভবনে লুকিয়ে পড়ে। ঘরে ঢুকে জেনিফার সবাইকে মৃত আত্মারা না যাওয়া পর্যন্ত নিজেদের মাথা নিচু করে রাখতে বলে। কিছু সময় পর ওই মৃত আত্মাদের সর্দার ও সেখানকার রক্ষকেরা ওই জায়গায় চলে আসে। এই জায়গায় জেনিফার মৃত আত্মাদের জন্য তার স্বামীকে দেখতে পায়। সে আর্মিতে ছিল আর অনেক বছর আগে সে মারা গেছে। পিলিরা সবাই হাওয়াইন হওয়ায় তাদের সবার মধ্যে পবিত্র রক্ত আছে। এই কারণে সেখানকার মৃত আত্মারা তাদের কোনো ক্ষতি করে না। সবাই আমিলির মতো একে অপরের সঙ্গে কথা বলতে থাকে, অনেক ভালোবেসে তাদেরকে প্রতিজ্ঞা করে। এরপর মৃত আত্মারা সেখান থেকে চলে যায়। সব আত্মারা নদীর কিনারায় চলে যায়। পিলি ও জ্যাক তার বাবাকে পবিত্র আত্মাদের মধ্যে দেখে খুব খুশি হয়ে যায়। তারা বুঝতে পারে তাদের বাবাই হলো এই গুপ্তধনের রক্ষাকর্তা। পরদিন সবাই মিলে উইলিয়ামকে দেখতে হাসপাতালে চলে আসে। পিলি তার নানাকে বলতে থাকে, আমি বুঝতে পেরে গেছি যে আপনি ওই জায়গায় গিয়েছিলেন, আপনি জানতেন ওই জায়গাতেই গুপ্তধন লুকানো আছে, তাও আপনি ওই জায়গা থেকে কিছুই আনেননি, কারণ আপনি সবসময় জানতেন যে পবিত্র আত্মারা ওই জায়গায় রক্ষা করে আসছে। সেই জায়গায় থাকা তিন নম্বর রশিতে বাঁধা পাথরটি আপনি কেটেছিলেন যাতে করে কেউই সেই গুপ্তধন খুঁজে না পায়। এটা শুনে পিলির নানা তাকে বলে, যদি কেউ ওই গুপ্তধন খুঁজে পায় তাহলে ওই জায়গাটা অনেক পর্যটকে ভরে যাবে, এমনটা হলে এই পবিত্র জায়গাটা আর পবিত্র থাকবে না। পাশাপাশি পিলি নানা আরও বলে, মগ অনেক ভালো মানুষ ছিল। ব্রাউন আর রবিনসন সেখানে গুপ্তধনের জন্য অনেকদিন ধরেই লড়াই করছিল। তখনই তারা মগকে অনেক খারাপভাবে আহত করে দিয়েছিল। এই লড়াইয়ের জন্যই সেখানে মৃত আত্মারা জেগে উঠেছিল। তবে মগ প্রথম থেকেই ওই গুপ্তধনের জন্য লোভী ছিল না, এই জন্যই মগ ওই গুহা থেকে পালিয়ে বের হয়ে আসতে পারে। ওই সময় আমার দাদার সাথে মগের দেখা হয়ে যায়, আর যার জন্য ওই বইটা এখনও আমাদের কাছে রয়ে গেছে। এইসব কথা বলার পর উইলিয়াম তার